শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো এগুলোকে বলে কাগজ ফুল। এটা আমাদের স্কুলের একটা ফুল, মানে গাছ আর কি, টবে হয়েছে। তো অনেক ফুল ফুটেছে, কিন্তু দেখতে ভালো লাগছে, সেই জন্য ছবিটা তুলে রেখেছিলাম এর আগে। আর এখানে যে হলুদ ফুলগুলো দেখছো, এগুলো হলো তোমার হলো আমার বাপের বাড়িতে প্রচুর ফুল হয়েছে, প্রচুর ফুল। আমার বাড়ির থেকে গাছের একটা মানে ডাল নিয়ে গেছে, ছোট্ট একটা ডগা নিয়ে গেছিলো, তাতেই দেখো এত ফুল হয়েছে। যেহেতু রোদ পড়ে ওখানে, আর আমার এখানে তো একটু রোদ নেই, সেই জন্য একদমই ফুল ফোটে না, কিচ্ছু ফুলই, কোনো ফুলই হয় না। আর দেখতে কি সুন্দর লাগছে এই হলুদ রঙের, এগুলো চন্দ্রমল্লিকা বলে। আর আজ হলো ছুটির দিন, সেই জন্য তোমার জায়ের ঘরে গিয়ে সকালবেলাটা কিছুক্ষণ গল্প করলাম। সকালবেলা আবার বাপের বাড়িতেও গেছিলাম। তারপরে এখানে দেখো এই যে প্যাটিস আর তোমার হলো কফি খেলাম। আর ঘরে এসে তোমাদের দাদাভাইকে এখানে ছাতু গুলিয়ে দিচ্ছি। আর আজকে সকালের টিফিন বলতে তোমার হলো এখানে তোমার দাদাভাইকে ছাতু গুলিয়ে দিয়েছি সকালে কফি।
মেয়েকে ম্যাগি করে দিয়েছি, শাশুড়ি মাকে ম্যাগি করে দিয়েছি। তারপরেও দেখলাম কিছু ভাত রয়েছে, তো ভাবলাম এগুলো একটু ভেজে নিই। মানে শীতকালে দেখবে ভাতটা একটু ঝরঝরে থাকে, আর না রাতেরবেলা আমি ফ্রিজেও তুলিনি, একদম এত সুন্দর ঝরঝরে রয়েছে। তাহলে একটু ডিম দিয়ে আর ঘি আর পেঁয়াজ সমস্ত কিছু একসাথে দিয়ে একটু ভাজা করে নিলাম, বেশ ভালো লাগলো। কিন্তু শীতকালে এই জিনিসটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর এখানে দেখো যে গুলিয়ে রাখলাম ছাতুটা। আর তোমাদের দাদা ভাই না আবার এই সকালবেলা উঠে ভাত খাওয়াটা একদম পছন্দ করে না, আর আমারও ভালো লাগে না, কিন্তু যেহেতু আজকে রয়েছে আবার মেশাবো, সেই জন্য করেই ফেললাম। তো দেখো সবজি কিছুই দিইনি, মটরশুঁটিটা দিয়েছিলাম। আর আমার মটরশুঁটি ভীষণ ভালো লাগে খেতে। আর এই যে করে নিয়ে দেখো এই যে সুন্দর একদম পুরো ফ্রাইড রাইসের মতন লাগছে দেখতে। তো মেয়েকেও বললাম একটু খেয়ে নে, মেয়ে ম্যাগি খেয়েছে, তাহলে খেয়ে নে একটু, আবার থাকবে।
বাজার এসছে, এখানে নিয়ে এসছে হলো chicken, তার সঙ্গে যে কাতলা মাছ, এখানে রয়েছে কাতলা মাছ, আর এটা হলো মাছের তেল। আর ও মাছের তেল খেতে ভীষণ ভালোবাসে। রাখছি মাছগুলো সব ফ্রিজে রেখে দেবো। আর এখন আজকে করবো হলো chicken, আর এই যে এখানে দেখো মাছের তেল করব।
বাজারটা সকাল সকাল হয়ে গেছিলো, তো সেই জন্য আমি মাংস আর মাছটাকে ভালো করে ধুয়ে নিলাম। ওখানে এক কেজি এক দেড় কেজি মতন মাছ ছিল, তো ওটা ধুতেও অনেকটা সময় লাগলো, তারপরে চিকেনটাকেও ধুতে সময় লাগলো। আর আমার এই মাছ মাংস ধুতে না অনেকটা সময় লাগে। তারপরে একেবারে স্নান করে পুজো দিয়ে নিলাম। আর এই শঙ্খটা না একদম বাজছে না কেন কে জানে, মেয়ে বলছে মা তোমার হাত থেকে মনে হয় পড়েছে, কিন্তু আমার হাত থেকে পড়েনি, আমার মেয়ের হাত থেকে পড়েছে কিনা কে জানে। তো সেই জন্য পুজোটা দিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর এই যেখানে মাছের তেলটা রেখেছি, মাছের তেল ফ্রিজে রাখলে না পরের দিন ভালো লাগে না। আলুটা কেটে নিয়েছি, তারপরে এই যে দু পিস মাছ অবশ্য ভেজে রাখলাম, কারণ মেয়ে আবার মাছ ভাজাটা ভালোবাসে তো খেতে।
আর এই যে মিক্সিতে মশলা করে নিয়েছি, মাছটা ভাজা হয়েও গেছে। আজকে দুটো কড়াই একসাথে বসিয়েছি, কারণ পুজো দিয়ে উঠে তারপর অতগুলো মাছ মাংস ধুয়ে রান্না করতে না অনেকটা দেরি হয়ে যাবে, দেরি হয়ে গেছিলো, যাবে কি হয়ে গেছিলো, তো সেই জন্য রান্নার দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাছের তেলটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো chicken করব, তার পেঁয়াজগুলো তেলের উপরে দিয়েছি আর মিক্সিতে মশলা করেছি। একটুখানি মশলা রেখেও দিয়েছিলাম যে পরের দিনে যা করার জন্য, মাছ করার জন্য। আর এখানে দেখো মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর chicken রান্না তো সেরকম কিছুই না। আর আমার আবার এখন ইদানিং এই মেয়ের জন্য প্রত্যেক সপ্তাহে একদিন, মানে সপ্তাহে দুদিন তো রান্না হচ্ছেই chicken. আর আমার বেশি তেল মশলা আর এইসব মাংস খাওয়া বারণই বলতে পারো। আর মাছের তেলটা দেখে লোভ লাগছে, কিন্তু সেটাও খেতে খাওয়া বারণ। তো এখন যত দিন যাচ্ছে শরীরে একটার পর একটা মানে সমস্যা দেখা দিচ্ছে, আর একটার পর একটা খাবার বাদ চলে যাচ্ছে। তো যাই হোক, পরিমাণে অল্পই খাই, এখন আর আগের মতন বাইরের খাবারটা খাই না বলতে পারো। আর এখানে দেখো মাংসটা কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম।
আর এখানে শাশুড়ি মাকে দেখো গরম গরম খেতে দিয়ে দিয়েছি, আর উনি খেতে বসেও গেছে। আর মেয়েকে এখনও দিইনি, শাশুড়ি মা খাওয়া হোক, তারপরে তোমাদের দাদাভাই আসলে একসাথে মেয়েকে আর ওকে দিয়ে দেবো।
দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলবেলার দিকে একটু chowmin করলাম। আর রাতে আর কিছু করব না, রুটিও করব না, কারণ ওই যে আটাটা আনতে বলেছিলাম তোমাদের দাদাভাইকেও আর আনিনি, সেই জন্য আমার রাতে ভাত খেতে ইচ্ছা করছিল না। তাহলে আমি একটু chowmin করে রাখি আর রাতে chowmin টাই খাবো। তো এগ chowmin করেছিলাম। আর আজকে সকাল থেকে না শীতের সকাল, আর জায়ের সাথে একবার মায়ের সাথে একবার, এই গড়িয়ে গড়িয়ে দিন চলে গেল গল্প করতে করতে। আর এখানে দেখো chowmin টা সেদ্ধ করে রেখেছে। chowmin করতে আমার বেশি সময় লাগে না, একদম চটজলদি করে ফেলি, বেশি সবজি টবজি কিছু দিইনি আর সেদ্ধ করেই রাখলাম। আর আজকে chowmin টা একটু বেশিই করে রেখেছি, সকালবেলাটা যদি থাকে তো সকালে টিফিন হয়ে যাবে।
chowmein হয়ে যাওয়ার পর মেয়ে বলছে মা ফুলকপি দিও, তা আবার ওটাকে দেখো ফুলকপি দিয়ে একটু ভাজলাম, তারপর একটু জিরের গুঁড়ো দিলাম। আর আমি chowmin করলে জিরের গুঁড়োটা দিই, কারণ জিরের গুঁড়োটা দিলে না একটু সেন্ট লাগে, আর chowmin এর জিরের গুঁড়ো না দিলে আমার একটা chowmin থেকেই যেন একটা কেমন গন্ধ গন্ধ ভাব লাগে। আমার chowmin এর থেকে ম্যাগিটা বেশি ভালো লাগে, আমি ম্যাগিটা ভীষণই ভালোবাসি। তো চলো এখানে chowmin টা আমার রেডিও হয়ে গেছে, আর রাতে খেতে দেবো, আর রাতে খাওয়ার সময় একটু গরম করে দেবো সবাইকে। উঠেছি কিন্তু সেই ছুটির দিন বলে যে দেরি করে উঠেছি তা না, কিন্তু উঠেছি কিন্তু সেই সকাল সাতটার সময়, সাতটা না সাড়ে ছটার সময় উঠেছি। সেই সাড়ে ছটা থেকে উঠেই কিন্তু সংসারে টুকিটাকি এটা সেটা কাজ করার তালেই রয়েছে। তো দেখো সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু সব কাজই এক হাতে করতে লাগে। আর এখানে দেখো chowmin টা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর দেখতেও যেমন সুন্দর লাগছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, তোমার হলো রাতে সবাইকে এই দেবো খেতে।
এখন বাজে হলো সাড়ে নটা, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। বিকেলবেলা তোমাদের দাদাভাইকে লিকার চা করে দিয়েছি, আর এই যে আমি এখন এই যে দেখো মেয়েকে খেতে দেবো, একটু দুধ গরম করলাম, শাশুড়ি মাকে দুধ ভাত দিয়েছি, আর আমি এই যে একটু চা করে নিলাম। আর এই যে এই পাউরুটিটা দিয়ে খাবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো গুড নাইট সবাইকে।